খোদা, আজকে 2 দিন ধরে কিছু খাই নাই, 100 টাকা দাও, অন্তত পক্ষে হোটেলে যাই দুকা ভাত খাই।
আরে লোকটা মনে হয় অনেক অসহায়।
দেও খোদা দেও, 100 টাকা দাও।
যাই লোকটারে 50টা টাকা দিই, অন্তত একবেলা খাবার খাইতে পারবো। ও ভাই লন, এখানে 50টা টাকা আছে, দুপুরে কিছু খায়ালেন।
খোদা দেশালা দেশালা সরাসরি আমার হাতেই দেতা, এর কাছে দিতে গেলা কে? এ তো 50 টাকা বাইরে খাইছে।
আরে এরা কারা?
এলো তোর পাওনা টাকা।
হ্যালো কুলসুম, ওই তার বান্ধবীরে কয়ে দিস, সে যদি আমার না হয় আমি তারে কারো হইতে দেব না।
কে রে, তোর হইলে কি তুই সবাই রইতে দিবি?
আর যেটা কইছি মাথায় রাখিস।
হ্যালো মা, ভাই এই তো এদিকে।
ওই কি হয়েছে রে?
আরে ওই কাশেম কাকার বউ আছে না, ভেগে গেছে।
ইতিহাস সাক্ষী আছে, যেসব স্বামীগুলা টুকটাক ঘরের কাজ পারে তাকে বউগো শরীর 12 মাস অসুস্থ থাকে। প্রথমে আমি অনেক গরিব আসালাম, তারপরে আমার এই বন্ধুর সাথে আমার দেখা হয়েছে। এখন আমি গরিব থাকার পাশাপাশি অনেক দেনাদার। টাকা চাইলে আমরা উড়াইতে পারি, কিন্তু টাকা উড়ানোর জন্য টাকা থাকারও তো দরকার আছে। ওই মেয়েদের শুধুমাত্র 4 জন আপন মানুষ থাকা উচিত। এক বাবা, 2 স্বামী, 3 সন্তান, 4 হচ্ছে ভাই। এরপরে যদি কোনো আপন মানুষ দেখা দেয় তাহলে সেটা ওই মেয়েদের জন্য বিপজ্জনক হয়ে দাঁড়ায়, মনে রাখেন। টাকার বড়াই দেখে লাভ নাই, বুঝছেন? যেটা আপনি সহেও দেখেন নাই, ওর চাইতে বেশি আমি দেনা আছি। ছোটবেলায় যখন পড়া ভুল হইতো, মাস্টার সামনের স্টুডেন্টরে যখন পিটাইতো, তখন পিছে বসে ভাবতাম কোন সময় জানি এই পিটান আমারও খাওয়া লাগে। জানাজা দেওয়ার সময় মানুষ এটা ভাবে না কে? ওই মাতারি গো পিছনে বেশি দৌড়াইতে নাই, ফিরে আসাটা মুশকিল হয়ে যায়।
একটা সত্যি কথা কব, ওই যাদের ঘরের দরজা গরিব মানুষের জন্য বন্ধ হয়ে যায়, তাদের ঘরের দরজা ডাক্তার গো লাগে ওপেন হয়ে যায়।
किसी की मुस्कुराहटों पे हो निसार।